আজকে রবিবাসরীয় প্রচার সব দলের প্রার্থীরাই করেছেন। তার মধ্যে সিপিআইএম এর যিনি ঘোষিত প্রার্থী শক্তিমোহন মালিক, গতবারের সাংসদ, তিনি আজকে প্রচারটা করলেন আরামবাগ শহরের একেবারে তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক সভাপতি এবং পৌরসভার কাউন্সিলর চেয়ারম্যান স্বপন নন্দী, তার ওয়ার্ড তেরো নম্বর ওয়ার্ডে তিনি প্রচার সারলেন। কাজীপাড়া, বিবেকানন্দ পল্লী এই এলাকাতে তিনি প্রচার আজকে করেছেন। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন শক্তিমোহন মালিক। শক্তিবাবু, আজকে যে প্রচার আপনি সারলেন, এটা তো একেবারে স্বপন নন্দীর ওয়ার্ড বলা হয়, তৃণমূল কংগ্রেসের যিনি ব্লক প্রেসিডেন্ট, সেখানে সাড়া পাবেন আপনি?
দেখুন, ওয়ার্ডটা তো কারো নিজের নয়, সেখানকার যে মানুষজন আছেন সেই মানুষজনদের তাদের নিয়ে ওয়ার্ড। আমরা সকালেই ওখানে প্রচারে নেমেছিলাম, সকাল সাতটার পরেই ওখানে গেছি, বাড়ি বাড়ি প্রচার করেছি, মানুষের স্বতঃস্ফূর্ততা দেখেছি, তারা বেরিয়ে এসেছেন, তাদের সমস্যার কথা, বিভিন্ন সমস্যার কথা তারা বলেছেন। আমরা দেশে রাজ্যের সমস্যার কথা তাদের সামনে তুলে ধরেছি এবং তাদের এই সময়কালে তাদের যে যন্ত্রণা তারা বুঝছেন, সেটা বিভিন্ন জন বললেন, তাদের ওয়ার্ডের বিভিন্ন সমস্যার কথা সেটা যেমন বলেছেন, সেই সঙ্গে সঙ্গে আমরা এটা প্রত্যক্ষ করেছি। তারা এই সময়কালে আমাদের এই পৌরসভায় বলুন বা রাজ্যের যে জীবন যন্ত্রণা, তাদের শিক্ষিত এলাকা দেখলাম অনেক শিক্ষিত মানুষজন তাদের ছেলে মেয়েদের কর্মসংস্থানের যে কোনো জায়গা তারা পাচ্ছে না। এবং এটাও তাদের মুখ থেকে শুনলাম যে লাখ লাখ টাকা দিলে, আট লাখ দশ লাখ যদি টাকা দেওয়া যায় তবে সেখানে কর্মসংস্থানে কিছু সুযোগের একটা জায়গায় যাওয়া যায়। লেখাপড়া শিখিয়েছে, প্রচুর অর্থ খরচ হয়েছে, তারপরে যদি কর্মসংস্থানের কথা এইভাবে বলে দিতে হয়, তাহলে সেই যন্ত্রণা, বাস্তব যন্ত্রণার কথা তারা তুলে ধরেছে এবং এটা বাস্তব সত্য, তারা কিন্তু সেই যন্ত্রণার জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছে।
শক্তিবাবু, আপনাদের এই কাজীপাড়া এই সমস্ত এলাকা একটা সময় বলা হতো যে বামেদের একেবারে শক্ত ঘাঁটি, ভোট ব্যাংকটা একেবারে আপনাদের ছিল। সেই জায়গায় স্বপন নন্দী বা তৃণমূল কংগ্রেস এসে সেখানে ধস নামায় এবং স্বপন নন্দী যেহেতু পৌরসভার চেয়ারম্যান এবং কাউন্সিলর, সেখানে প্রচুর উন্নয়ন করছেন, সেই জায়গায় আপনারা কিভাবে আশা করছেন যে ভোট ব্যাংক আপনাদের আবার ফিরে পাবে, ফিরে আসবে?
আপনার কথার পরিপ্রেক্ষিতেই বলা যায়, আপনি যেমন বলছেন একটা সময় বামপন্থীদের একটা বড় জায়গা ছিল এই জায়গায়, কিন্তু সেই মানুষগুলো তো একই আছে। তারা নিশ্চয়ই হয়তো কোথাও বুঝেছিলেন যে আরো ভালো কিছু, যার ফলে পরিস্থিতিতে তারা হয়তো জায়গা এদিক ওদিক করেছে। আবার তারা এই সময়কালে নির্বাচনে তারা যেটা বুঝেছে, দেখেছে, তাদের সমস্যা কতখানি সমাধান হয়েছে কি না, সেটা তারা বা এই সময়কালে সামগ্রিক যে পরিস্থিতি সেটা তারা বিবেচনা করছেন, সেখান থেকেই তারা বেরিয়ে আসার জন্য তাদের আকুতি আমি প্রত্যক্ষ করেছি। আর এখানে আশা করি এই মানুষগুলো আজকে তাদের ভোট যথাযথ জায়গায় তারা মৌলিক অধিকারটা যদি প্রয়োগ করতে পারে, নিশ্চয়ই সেখান থেকে আমরা ভালো ভোট প্রত্যাশা করি।
ওকে, দেখা যাক শক্তিবাবু আপনারা যে প্রত্যাশা করছেন সেটা কতটা রেজাল্ট সেটা কি বলে। অসংখ্য ধন্যবাদ শক্তিমোহন মালিক, সিপিএম এর ঘোষিত প্রার্থী, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ভোটার দিকে বলা হচ্ছে, বলছি এটাই যে আজকে ভারতবর্ষে যে অবস্থা, যে ভারতবর্ষে ধর্মনিরপেক্ষতা যেভাবে আজকে বিঘ্নিত হচ্ছে, যেভাবে কল কারখানা সব বন্ধ, বেকার ছেলে মেয়েদের কোনো কর্মসংস্থানের জায়গা তাদের নেই, কৃষক আত্মহত্যা করছে, ফসলের কোনো দাম নেই, এবং সেই সঙ্গে সঙ্গে রাজ্যে যে পরিস্থিতি, এখানে গণতন্ত্রকে যেভাবে হত্যা করা হচ্ছে, বিভিন্ন গণতান্ত্রিক যে পরিকাঠামোগুলো ছিল একের পর এক ধ্বংস করা হচ্ছে, মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছে, যাতে করে মানুষ ভোট দিতে পারে, নিজস্ব মতামত দিতে পারে। পশ্চিমবাংলাতেও ফসলের দাম নেই কো, এবং কৃষককে বলেছে আলু খাও, বেশি করে মানুষকে বলছে আলু খাও, চপ ভাজো, মুড়ি ভাজো, হ্যাঁ, কর্মসংস্থান কিচ্ছু নেই, একের পর এক শিক্ষাক্ষেত্রে যে নৈরাজ্য, এগুলো থেকে বেরিয়ে আসার জন্যেই মানুষকে তার ভাবতে হবে। এবং পশ্চিমবাংলার উপরেও যে আজকে সাম্প্রদায়িকতা থাবা বসাচ্ছে, এই জায়গা থেকে মানুষকে তাদের ভাবনা চিন্তার পরিবর্তন, যে এদের পরিবর্তন দরকার। দিল্লি থেকেই যেমন আমরা বিজেপিকে হটাতে চাই, পশ্চিমবাংলা যে তৃণমূল যারা আজকে লুটের একটা রাজত্ব করছে, এদিকেও জানান দিতে চাই যে না, তাদেরও এই জায়গা নেই, বামপন্থীরাই পারে সেই জায়গাটাকে ইতিবাচক ক্ষেত্রে একটা মানুষকে রক্ষা করতে।
আপনি তো আপনি তো কদিন ধরেই প্রচারে নেমেছেন, বেশ কয়েকদিন হয়ে গেল, কি আশা দেখতে পাচ্ছেন মানুষের কাছে, কি রকম প্রত্যাশা পাচ্ছেন?
মানুষের কাছে আমরা যথেষ্ট আশা পাচ্ছি, তাদের কথাবার্তা, তাদের ভাবনায় তারা তাদের হচ্ছে কি নিশ্চিন্তে তারা যাতে নিজেদের ভোটটা দিতে পারে, কেন বিগত অভিজ্ঞতা সেটা থেকে তারা বেরিয়ে আসতে চায়, সেটাকে সেভাবে আর থাকতে চাইছে না, কেন পঞ্চায়েত নির্বাচনও তারা প্রত্যক্ষ করেছে, হ্যাঁ, তার থেকে পরিত্রাণ পেতে চায় মানুষ, এবং নিজের অধিকার, নিজের নিজস্ব ভোট, তার নিজস্ব মত সে যাতে ভোট বাক্সে প্রয়োগ করতে পারে সেটা তারা দিতে চায়। সেটা দেওয়ার জায়গা তৈরি হলেই, ঠিক হলেই, এবং নির্বাচন কমিশনের কাছেও আমাদের দাবি, তারা যাতে গণতান্ত্রিক পরিবেশটাকে, নির্বাচনে ভোট দেওয়ার জায়গাটাকে সুস্থ রাখে, সেটা আমরা চাইছি।